মসজিদের ইমামকে ধরে নিয়ে যাওয়া হবে আমার বাংলাদেশ থেকে খতিবকে ধরে নিয়ে সীমান্তের অপর প্রান্তে পাচার করে তারপরে বাংলাদেশকে এখানে করতলগত করবার ষড়যন্ত্র করা হবে যারা বাংলাদেশকে আজও এতটা দুর্বল ভাবে আমি বলবো তোমরা প্রকার স্বর্গে বসবাস করছো দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য ইস্কন কর্তৃক এই সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী ইস্কনের দেশ বিরোধী ইসলাম বিরোধী মানবতা বিরোধী ঘৃণ্য এই চক্রান্তের বিরুদ্ধে যখন জাতিকে সতর্ক করার জন্য মসজিদের মিম্বর থেকে কথা বলেছে এই টঙ্গিতে হর্ষক যে ঘটনা সংঘটিত হয়েছে বাংলাদেশের মতো একটি মুসলিম প্রধান দেশে এই ঘটনার কল্পনা আমরা করতে পারি না সেখানে সন্ত্রাসীরা টঙ্গির মতো জায়গা থেকে জনবহুল জায়গা থেকে অপহরণ করে নিয়ে গেছে তাকে সেই বাংলাদেশের সীমান্ত এলাকায় সেখানে নিয়ে তারপরে তাকে তিনি উদ্ধার হয়েছেন আবিষ্কৃত হয়েছেন অবরুদ্ধ অবস্থায় একরকম বেহুস অবস্থায় অবচেতনে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে তারপরে তিনি যেই বিবরণ দিয়েছেন সেই বিবরণ থেকে গোটা জাতি আর স্তম্ভিত হয়ে গিয়েছে হঠাৎ করেই তাকে অপহরণ করা হয়নি উপর্যপরী তাকে হুমকি প্রদান করা হয়েছে সতর্ক করা হয়েছে খবরদার যেন ইস্কনের বিরুদ্ধে কোনো কথা না বলা হয় যেন এভাবে এই হিন্দুয়ানি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেন কোনো সচেতনতামূলক আলোচনা না করা হয় তিনি যখন তাদের হুমকিকে উপেক্ষা করে দায়িত্ব পালনে অব্যাহত রেখেছেন দায়িত্ব পালন তখনই তাকে এই ভয়াবহ অপহরণের এই ঘটনা ঘটানো হয়েছে মহতারা হাজির ঘটনাগুলো একটার পর একটা ঘটতেছে এবং বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক ক্রান্তিকাল সেই ক্রান্তিকালে একটার পরে একটা নাশকতামূলক ঘটনাও ঘটতেছে এই সব কিছু দেখে আমাদের আশঙ্কা তৈরি হচ্ছে যে এখন বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে উপনীত হওয়ার একটি নতুন পথে যাত্রা করার ইসলামের পথে বাংলাদেশ মহাসড়কে যাত্রা করবার প্রস্তুতি গ্রহণ করছে ইসলামের পথে বাংলার এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য আন্তর্জাতিক পর্যায়ে ইসলাম বিরোধী চক্র বাংলাদেশকে টার্গেটে পরিণত করেছে অতি সম্প্রতি কয়েকদিন ধরে একটা বিষয় গোটা বাংলাদেশকে বাংলাদেশের প্রতিটি বিবেকবান মানুষকে প্রতিটি ইমানদার মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে আমাদেরকে স্তম্ভিত করে দিয়েছে গোটা সম্প্রদায়কে আতঙ্কগ্রস্ত করে দিয়েছে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এক ভয়াবহ ষড়যন্ত্র উম্মার বিরুদ্ধে বিশেষ করে বাংলাদেশের মুসলিম জাতিসত্তার বিরুদ্ধে এক গভীর চক্রান্ত শুধু পরিচালিত নয় বরং ভয়াবহ আকারে বিস্তার লাভ করেছে ঘটনায় আগে ঘটেছে উত্তরবঙ্গে বগুড়ার কোন এলাকায় একজন মুসলিম তরুণী তার তাকে যে কোনোভাবে প্রলুব্ধ করে একটা বিধর্মী একটা হিন্দু ছেলে তাকে ষড়যন্ত্রের ফাঁদে ফেলেছে এবং সেই মুসলিম তরুণীর সাথে সে যে কোনোভাবে যে কোনো তার সরলতার সুযোগ নিয়ে তার হানি করেছে সেই ঘটনা রেশ কাটতে না কাটতে এরপরে এই গত সপ্তাহে বাংলাদেশ নাড়িয়ে দেওয়ার মতো ঘটনা তেরো বছরের একটি মুসলিম তরুণী মুসলিম কিশোরী মাদ্রাসা শিক্ষার্থী মাত্র যার বয়স সর্বোচ্চ তেরো বছর হতে পারে যারা পর্যালোচক তারা তো এই মেয়েটার বয়স আরো কম হবে ছোট্ট খুঁকি একটা মেয়ে পর্দনসীন একটা মেয়ে মাদ্রাসা পড়ু একটা মেয়ে সুপরিকল্পিতভাবে তাকে এক হিন্দু যুবক তার সাথে যে কোনোভাবেই হোক তার সাথে যোগাযোগ স্থাপন করেছে এরপরে তার সঙ্গে সম্মিলিত হয়ে আরো কয়েকজন চক্র মিলে তাকে যে ভাবে তাদের বশীভূত করে অপহরণ করা হয়েছে অপহরণ করে তিন দিন পর্যন্ত অবরুদ্ধ জায়গায় তাকে আটকে রেখে উপর্যপুরি ধর্ষণের মাধ্যমে সেই মেয়েটার জীবনকে একটা বিষণ্ন একটা ভয়াবহ এক জীবনের দিকে তাকে ঠেলে দেওয়া হয়েছে একটার পর একটা ঘটনা ঘটছে এরপরে সেই ঘটনাকে কেন্দ্র করে সবচেয়ে লজ্জাজনক আতঙ্কজনক যেই কার্যক্রম হয়েছে সেটা হলো বাংলাদেশ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জনতার আস্থার জায়গা হওয়ার কথা জনগণের যানমাল এবং ইজ্জতের দায়িত্বে নিয়োজিত প্রতিষ্ঠান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের পক্ষ থেকে এই ঘটনায় যেই নাটক মঞ্চস্থ করা হয়েছে এবং যেইভাবে এই ঘটনার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতির নামে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার নামে মুসলমানদের গৌরব মুসলমানদের আত্মমর্যাদাকে ধুলোয় মিশিয়ে দেওয়ার আয়োজন করা হয়েছে সেখানে ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে তেরো বছরের রকম একটি কিশোরী মেয়ের উপর দোষ চাপিয়ে একজন হিন্দু যুবকের অপরাধের পাল্লাকে হালকা করা তার অপরাধকে ঢেকে দেওয়ার একটা কৌশলী উদ্যোগ গ্রহণ করা হয়েছে মহতারাম মহাজির ঘটনা আমি লম্বা আলোচনা করব না এগুলো নিয়ে শুধু এই ঘটনার ব্যাপারে আমি যতটুকু পর্যবেক্ষণ করেছি যথেষ্ট পর্যবেক্ষণ পর্যালোচনা আমি ব্যক্তিগতভাবে করেছি আমার কাছে মনে হয়েছে এই ঘটনার আদ্যপান্ত দেখে বিবরণ পড়ে শুনে যে এখানে তাকে যে কোনো উপায়ে বসীভূত করে অপহরণ করে তার সঙ্গে আচরণটা করা হয়েছে বাংলাদেশের প্রচলিত আইনে যদি ধরা হয় এত কাহিনীর করতে হয় না এত কাহিনীর অপরাধকে ঢেকে দেওয়ার আড়াল করার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে নানা ধরনের কৌশল গ্রহণ করা হয়েছে যাতে অপরাধের যেই প্রমাণ সেই প্রমাণকে যেন মুছে ফেলা যায় এটা গেল এরপরে একটার পরে একটা ঘটনা আপনারা লক্ষ্য করছেন এই সব ঘটনার মধ্য দিয়ে যেই চিত্রটা সামনে উঠে এসেছে সেটা হলো বাংলাদেশে ইতিপূর্বে চট্টগ্রামের একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অন প্রতিষ্ঠান বিচার ব্যবস্থা সেই বিচার বিভাগের সরকারি একজন আইন কর্মকর্তা একজন প্রসিকিউশন অফিসার শহীদ আলিফ আরিফ রহমান আলিফ তাকে আদালতের চত্বরে আদালতিয়ে খুঁচিয়ে সামনে তাকে হত্যা করেছে শহীদ করেছে এবং সেই সন্ত্রাসী সংগঠনের পরিচয় কোনো গোপন পরিচয় নয় বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে সংঘাত এবং চরম আক্রমণকারী একটি প্রতিষ্ঠান ইস্কন যার সেই ইস্কন শহীদ আলিফকে হত্যা করে ক্ষান্ত হয়নি তাদের মাধ্যমে আজ মুসলিম কিশোরীদের গর্ভে মুসলিম তরুণীদের গর্ভে হিন্দু প্রজন্ম জন্ম দেওয়ার হিন্দুদের সন্তান জন্ম দেওয়ার এক ভয়াবহ নীল বাস্তবায়নের জন্য তারা মাঠে নেমেছে এই হলো দেশের পরিস্থিতি এরপরে এই পরিস্থিতি নিয়ে যখন দেশের আলেম সমাজ জাতিকে সতর্ক করছে দেশের ইমাম সাহেবরা যখন এই বিষয়টি নিয়ে মুসল্লিদেরকে সচেতন করার সচেতনতামূলক কথা বলছে যখন দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য মোহতারাফ সিরাতুন শিরতুল্লবী সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম থেকে এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি আজকের সিরাত কনফারেন্সে আমি তার ছোট্ট একটা দৃষ্টান্ত খুঁজে দেখার চেষ্টা করব। আমরা জানি আল্লাহ রসুল সাল্লিবাস্লাম যখন মক্কা থেকে পবিত্র মদিনা হিজরত করলেন মদিনা হিজরত করার পরে নবী করিম সাল্ল ওয়াসাল্লামের সর্বপ্রথম উল্লেখযোগ্য তাৎপর্যময় ইতিহাস সৃষ্টিকারী ঘটনা ছিল মদিনা সনদ মদিনা সনদ জেলার কি তিনি আল্লাহ তৈরি করেছিলেন যেই সনদে মদিনার ধর্মীয় যেই সম্প্রদায়গুলো সবগুলো সম্প্রদায় সেই সনদের মাধ্যমে একটি শান্তিপূর্ণ সহ অবস্থানের চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন মদিনাতে তিন জাতি তখন ইহুদি পত্তলিক এবং একত্ববাদী মুসলিম তিন জাতির মধ্যে সম্প্রীতির চুক্তি হল সহবস্থানের চুক্তি হল নিজেদের মধ্যে আস্থা এবং বিশ্বাসের চুক্তি হল কেউ কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না কেউ কারো বিরুদ্ধে চক্রান্ত করবে না কেউ কারো বিরুদ্ধে হামলা এবং আক্রমণ পরিচালনা করবে না কেউ কারো বিরুদ্ধে শত্রুর সাথে হাত মেলাবে না এই জাতীয় সুস্পষ্ট দফাগুলোর ভিত্তিতে মদিনা সনদ স্বাক্ষরিত হল মদিনা সনদের সর্বপ্রথম বড় ধরনের ভঙ্গ হলো একটি ঘটনাকে কেন্দ্র করে মদিনাতে ইহুদি যে সম্প্রদায়গুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য সম্প্রদায় গণনা করতে গেলে তিনটি সম্প্রদায় হয় বন নজির বনকাইনুকা বনু বনুকাইনুকা বন নজির আর বনু কোরাইজার পরেই যাদের অবস্থান ছিল মদিনায় আল্লাহ রসুল সাল আলিহিম যখন ইসলামী ইতিহাসের প্রথমবারের মতো বদরে রণাঙ্গনে মক্কার কোরাইশদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন তিনশো তেরো জন সৈনিক নিয়ে আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে বদর যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম এবং মুসলমানদেরকে ঐতিহাসিক বিজয় দান করলেন যেই বিজয়ে মুসলমানদের মনোবল আকাশ শুনবি উত্তোলিত হলো মুসলমানদের আত্মবিশ্বাস বেড়ে গেল আল্লাপা তব্বরার আমিন বদরের যুদ্ধের মাধ্যমে ইসলামের এক নতুন যাত্রা সূচনা করলেন এবং এই বদরের যুদ্ধে মক্কার কোমর ভেঙে গেল এবং ইসলামের এক অসম এক অভাবনীয় উত্থান ঘটে গেল ইসলামের এই উত্থানে মদিনার ইহুদিদের অন্তরের মধ্যে তাদের মনে বিদ্বেষের আগুন জ্বলে উঠলো হিংসার আগুন অথচ তাদের সাথে শান্তিপূর্ণ সহ অবস্থানের চুক্তি সেই চুক্তি তারা উপর ভঙ্গ করতে লাগলো মুসলমানদেরকে উত্তক্ত করতে লাগলো ইতিহাস লেখে ইহুদিরা তখন মুসলমানদেরকে দেখলেই বলতো তোমরা মক্কার কোরাইশদের বিরুদ্ধে যুদ্ধে বিজয় অর্জন করেছো তাই বলে মনে ভেবো না যে তোমরা ইহুদিদের সাথেও পারবে মক্কার কোরাইশরা তারা যোদ্ধা জাতি না যুদ্ধের কৌশল তারা জানে না শিক্ষা দীক্ষা লাভ করে নাই মূর্খ জাতি এই জন্য তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ বিজয় অর্জন করেছ যদি কোনোদিন ইহুদিদের সাথে তোমাদের যুদ্ধ হয় সেদিন টের পাবা যে যুদ্ধ কত কঠিন এবং তখন তোমরা কোনোভাবেই আর বিজয় অর্জন করতে পারবে না এই কথার মাধ্যমে মুসলমানদেরকে উপর্যপুরি তারা উত্তপ্ত করতো উস্কানি দিত উস্কানির একটা মাত্রা এমন একটা পর্যায়ে পৌঁছলো তারিখের কিতাবের মধ্যে লেখা হয় যে একদিন বাজারে একজন মুসলিম রমণী মুসলিম নারী তিনি বাজারে পণ্য ক্রয় করতে গেলেন সেই আরবের তৎকালীন সমাজ ব্যবস্থায় সেই স্বাভাবিক রীতিনীতি অনুযায়ী একজন সম্ভ্রান্ত মুসলিম নারী তিনি যখন পণ্য ক্রয় করতে বাজারে গিয়ে কোনো একজন বিক্রেতার পণ্য পরখ করতেছিলেন পণ্য দেখতেছিলেন বসে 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 পণ্য পরক করতেছিলেন খেজুর অথবা অন্য কিছু যে দেখে কিনবেন ঠিক ওই সময় এক দুষ্ট ইহুদি পিছন থেকে এসে মুসলিম নারীর সম্মান নষ্ট করার জন্য অপমান করার জন্য তার শরীরে যে পরিধেয় কাপড় ছিল আমরা জানি মানুষ শরীরে দুইটা কাপড় পরে প্রধানত একটা উর্ধাঙ্গে আর একটা নিম্নাঙ্গে পরে পুরুষরা আমরা যেটাই পরিbandwidth পরি নিচে লুঙ্গি পরি পাজামা পরি শার্ট পরে প্যান্ট পরা হয় মহিলারা পরলে উপরে কামিজ পরে নিচে সালোয়ার পরে অথবা অন্য কোনো কিছু যেটা উপরে শাড়ি পরলে নিচে পেটিকোট পরে এই জাতীয় নানা ধরনের পোশাক আছে কিন্তু সাকুল্যে যেটা বলা যায় ইজার ইদা উপরে চাদর পরা হয় নিচে একটা লুঙ্গি অথবা একটা আর একটা চাদর যেটা যেটাকে ইজার ইজার বলা হয় ইজার পরিধান করা হয় তো মদিনার আরবের তৎকালীন সময়ের যে পোশাকের যে নীতি ছিল সেই নীতি অনুযায়ী নিচের পোশাকটা ঢোলা থাকত যেটাকে আমাদের বাংলায় ঘাগড়া বলা চলে আর উপরের শরীরের মধ্যে একটা কামিসের মতো পড়া থাকতো তো ওই দুরাচার ইহুদি পেছন দিক থেকে এসে ওই মহিলার নিচের অংশের যে ঘাগড়া অথবা তার যে আপনার পেটিকোটের মতো যে কাপড়টা পরিধান করা ছিলেন তিনি ওই কাপড়ের নিম্নাঙ্গের সাথে একটা কাটা দিয়ে তার অজান্তে দিকে তার উপরের কাপড়ের সাথে আটকে দিয়েছে ঘটনা নিচের কাপড়টাকে একটু করে তুলে একটা কাটা দিয়ে পিঠের পিছনের কাপড়ের সাথে আটকে দিয়েছে স্বাভাবিকভাবেই যখন মহিলা তিনি যখন উঠে দাঁড়িয়েছেন বসা অবস্থা থেকে উঠে দাঁড়ানোর সাথে সাথে তার উপরের কাপড়ের সাথে নিম্নের কাপড় পিছন দিক থেকে উপরে উঠে গেছে একটা অসম্মান কত বড় একটা অমর্যাদা একজন সম্ভ্রান্ত নারীর জন্য এটা যে শত শত হাজার হাজার মানুষ বাজারের মধ্যে তার সদর ভুলে গেছে আর এই যখন একজন মহিলা এমন অসম্মান অপমানিত হলেন অসম্মানিত হলেন ইহুদিরা যারা এই এই চক্রান্ত করেছিল দুষ্ট চক্র তারা এটা উল্লাসে ফেটে পড়লো একজন মুসলিম রমণীকে অসম্মান করে অপমান করে তারা উল্লাসে ফেটে পড়ল তারা আরো বেশি তাকে অপমান করতে লাগলো ও মুসলমান তোমার সামনে যখন তোমার এক বোন অসম্মানিত হয় ও মুসলমান তোমার সামনে যখন তোমার এক মান তার ইজ্জত নিয়ে মিনি খেলা হয় তোমার সামনে যখন তোমার এক কন্যার ইজ্জতের উপর কোন কুলাঙ্গার হস্ত উত্তোলন করে তখন তোমার কি ভূমিকা হওয়া উচিত তোমার মনোভাব কি হওয়া উচিত ইতিহাসের সোনালি পাতা উল্টাও মুসলমানদের তৎকালীন সোনার মদিনায় আল্লাহর পয়গম্বরের পবিত্র আত্মা পবিত্র আত্মা গ্রাম থেকে তার আদর্শ শেখো এই দৃশ্য দেখলেন ইহুদিরা উল্লাসে ফেটে পড়ল মুসলমানরা লজ্জায় মাথা নত করলেন এক মুসলিম যুবক তাকিয়ে দেখলেন কোন দুরাচার ইহুদি এভাবে জনসম্মুখে একজন মুসলিম নারীর ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলতে পারে কোন দ্বিধা করেন নাই কোন ফয়সালা জানতে চান নাই সঙ্গে সঙ্গে কোষবদ্ধ তারবারে উন্মুক্ত করে গোটা বাজারের সমস্ত মানুষের সামনে ইহুদির উপর আক্রমণ পরিচালনা করে তার শিরচ্ছেদ করে দিয়ে এক বোনের ইজ্জত সম্মান এক ভাইয়ের কাছে কতটা বেশি হতে পারে তার প্রমাণ তিনি রাখলেন মোহতারাম হাজির ঘটনা এখানেই থেমে যায়নি পাল্টা আক্রমণ করে ইহুদিরা এবং সেই মুসলিম যুবককে মর্দে মুজাহিদকে তারা পাল্টা আক্রমণে তাকেও তাকে শহীদ করে দেওয়া হয় মোহতারাম হাজির ঘটনা ঘটে গেল হঠাৎ একজন মুসলমান শহীদ হলেন এক দুরাচার ইহুদি নিহত হল অথচ পরস্পর তখন শান্তি চুক্তি বহাল বিদ্যমান এরপরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ল ঘটনা উভয় পক্ষ এটা আলোচনায় বসলো রসুল একরম সল্লম্ হিসাল্লামের কাছে এই ঘটনা যখন উত্থাপিত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম তিনুর আহামদুল্লিলা আলমিন ছিলেন মানবতার মূর্ত প্রতীক ছিলেন উদারতার মূর্ত প্রতীক ছিলেন আন্তঃধর্মীয় সম্প্রীতির রূপকার ছিলেন তিনি মদিনা সরল বাস্তবায়নের মাধ্যমে বিশ্ব ইতিহাসে ভিন্ন ভিন্ন জাতিগুলো কিভাবে এক সঙ্গে একটা ভূখণ্ডে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে এই বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় রূপকার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে যখন এই ঘটনা উত্থাপিত হলো তিনি ফয়সালা দিয়েছিলেন যে এক মুসলিম নারীর ইজ্জত নিয়ে যারা চিনিমিনি খেলতে পারে মুসলমান সব প্রশ্নে আপোষ করতে পারে মুসলমান তার মায়ের জতের প্রশ্নে আপস করতে পারে না মুসলমান তার গণের জতের প্রশ্নে কোনো রমনীয়তা প্রদর্শন করতে পারে না আল্লাহর পায়গম্বর ফয়সানা ঘোষণা করলেন বনু কাইমুকা তারা আমার এক কন্যকে অপমান করেছে এবং যে মুসলমান সেই দুরাচারের বিরুদ্ধে কোষ উন্মু তরবারই করেছে তার তার বাড়িতে যথাযথ ফয়সালা কার্যকর হয়েছিল সুতরাং ইহুদিরা তাকে হত্যা করে দ্বিতীয় অপরাধ তারা করেছে একজন নিরপরাধ মুসলমানকে তারা শহীদ করেছে কাজেই এখন বনকাই নোকাকে আমাদের এই দুই ঘটনার জন্য তাদেরকে মাথা পেতে অপরাধ স্বীকার করে আমার এই নিহত মুসলমানের মৃত্যুর বিনিময়ে তাকে তার ক্ষতিপূরণ রক্তপণ দিয়ে দিতে হবে লোকজন দিয়ত দিতে গরিমুশি করবার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল আলি ওয়াসাল্লাম ফয়সলা শুনায় দিলেন বিশ্বাসঘাতকতা করেছে বনু তাই নৌকা চুক্তি ভঙ্গ করেছে বনু তাই নৌকা তারা মুসলমানদের সঙ্গে শান্তিপূর্ণ সসম্মানে অবস্থান করবার যেই চুক্তি করেছিল সেই চুক্তি ভঙ্গ করার মাধ্যমে মতিনতে অবস্থান করবার অধিকার তারা হারিয়ে ফেলেছে সুতরাং আল্লাহর پیغمبر ঘোষণা করলেন বনু কাইনুকা মদিনায় বসবাস করতে পারবে না তাদেরকে মদিনা ছেড়ে বাইরে চলে যেতে হবে তাদেরকে নির্দিষ্ট সময়ের আল্টিমেটাম ঘোষণা করে আমার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু বললেন নির্ধারিত সময়ের পর অপরাধী কত্র বনু এর কোনো ব্যক্তিকে যদি মদিনায় পাওয়া যায় তার বিরুদ্ধে পক্ষ থেকে মৃত্যুদণ্ডের ঘোষণা করা হলো এইভাবে বনমতাই শেষ পর্যন্ত তারা নতি স্বীকার করতে বাধ্য হলো সোনার মদিনা থেকে তারা বহিষ্কার হলো এবং চিরদিনের জন্য বনমতাই নোবা মদিনায় নিষিদ্ধ ঘোষিত হয়ে গেল মোহতারাম হাজরিন এই হলো মদিনা সনদের বাস্তবায়নের সূচনা ঘটল আজ বাংলাদেশে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শোনানো হয় আজ মুসলমানদের নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমানদের মাটিতে শত শত বছর ধরে যেই মুসলমানদের পূর্বপুরুষরা চোখে রস্ত দিয়ে মাথার ঘাম জড়িয়ে বুকে রক্ত দিয়ে মুসলিম জাতিসত্তার ভিত্তিতে যে বাংলাদেশ গড়ে তুলেছে সেই বাংলাদেশে আমরা সম্প্রীতি দৃষ্টান্ত স্থাপন করে শত শত বছর ধরে চলে এসেছি কিন্তু মনে রাখবে আমরা যেই মদিনা সনদ অনুযায়ী শান্তি প্রতিষ্ঠা করতে জানি আমরা যে মদিনা সনদের অনুসারিতে অনুসরণে সম্প্রীতির নজির স্থাপন করতে জানি সেই সম্প্রতির উপর যদি কোনো গুলন্ধর মসজিদের ইমামকে ধরে নিয়ে যাওয়া হবে আমার বাংলাদেশ থেকে খতিবকে ধরে নিয়ে সীমান্তের অপর প্রান্তে পাচার করে তারপরে বাংলাদেশকে এখানে করতলগত করবার ষড়যন্ত্র করা হবে যারা বাংলাদেশকে আজ এতটা দুর্বল ভাবে আমি বলবো তোমরা প্রকার স্বর্গে বসবাস করছো কেন তোমাদের সীমান্তে বারবার আমাদের কাছ থেকে লোক নিয়ে যাওয়া হয় কেন কেন ইলিয়াস আলীকে বাংলাদেশ থেকে গুম করা হয়েছিল কেন এভাবে সালাউদ্দিন সাহেবকে বাংলাদেশ থেকে ধরে তোমার দেশে কেন নিয়ে যাওয়া হয় তোমার দেশের সীমান্ত যখন আমার ফেলানি যখন তোমার সীমান্ত পারি দিতে চায় তখন তোমার খাতকের বুলেটে রাখা আমার মেয়ে ফেলানিকে বুলেট বিদ্ধ করে তার লাশ কাটা ঝুলিয়ে রাখো আমার দেশের নেতৃবৃন্দকে যখন তোমরা ধরে নিয়ে যাও আমার দেশের ইমান এবং খতিবদেরকে যখন তোমার দেশে পাওয়া যায় তখন তোমরা এই ব্যাপারে তোমাদের কাছ থেকে সন্তোষজনক কোনো জবাব আমরা পাই না বক্তারা হাজির আমাদের বক্তব্য পরিষ্কার আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই আগামীর বাংলাদেশ এমন ভাবেই গড়ে তুলতে হবে বাংলাদেশে কোনো বিদেশি প্রভোর আর কোনো দালালে আর কোন আধিপত্য বাংলাদেশ বরদাস্ত করবে না আগামীর বাংলাদেশ আমরা সেইভাবেই গড়ে তুলতে চাই আমার আশেরই পায়গাম আমার সর্বশেষ কথা বাংলাদেশ কখনো পূর্ববঙ্গ ছিল বাংলাদেশ কখনো পূর্ব পাকিস্তান ছিল আজ চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ নামে এগিয়ে যাচ্ছি আমরা এই ইতিহাস প্রমাণ করে বিগত দুই শত আড়াইশো বছরের ইতিহাস বাংলাদেশ এবং ইসলামে এক সূত্রে কথা ইসলাম না থাকলে বাংলাদেশ থাকে না বাংলাদেশের মুসলিম জাতিসত্তার ভিত্তিতে বাংলাদেশের রাষ্ট্র গড়ে উঠেছে সুতরাং যারা বাংলাদেশে ইসলামের শত্রু তারাই বাংলার স্বাধীনতার দুশ্মন আগামীতে বাংলাদেশের ঐতিহাসিক বাঘ বদলকারী টার্নিং পয়েন্ট এর প্রান্ত আমরা বলতে চাই চব্বিশের জুলাই বিপ্লবের পর বাংলার মানুষ আরেকটি বিপ্লব দেখতে চায় আরেকটি অভ্যুত্থান দেখতে চায় সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব সে বিপ্লব হবে ইসলামী হুকুমত কায়েমের বিপ্লব এই প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ আগামী বাংলাদেশের মানুষ ইসলাম ছাড়া এদেশে আর কিছু দেখবে না ইনশাল্লাহ এদেশে ইসলাম না থাকলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা যদি না করতে পারি আমরা বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা সম্ভব হবে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই অর্থে বাস্তবায়ন করা সম্ভব হবে হিন্দুত্ববাদী চক্রান্তের হাত থেকে বাংলাদেশকে যদি আমরা উদ্ধার করতে না পারি বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে আল্লাহ আকর আলমিন আমাদেরকে তৌফিক দান করুন